মা বন্ধের চারটা কাজ করতে বলো অন্য চারটা কাজ নামাজ ঠিক মতো রোজা রাখে তিন পর্দা ঠিকঠাক মতো করে আর নাম্বার স্বামীর আনুগত্য করে ইনশাআল্লাহ জান্নাতের যে কোনো দরজারই ইচ্ছা প্রবেশ করতে পারবে এখানে স্বামীর আনুগত্যের কথা বলেছি স্বামীর দাসত্বের কথা বলে গে আনুগত্য দাসত্ব এক জিনিস না আনুগত্য মানে কি আনুগত্য মানে আপনি স্বামীর যে কোনো ভালো কাজে আপনি তাকে সায় দিবেন আনুগত্য নামাজ পড়তে বলেছে নামাজ পড়তে হবে পর্দা করতে বলেছে আপনি পর্দা করবেন বেপর্দায় যাবান আপনি যাবেন না এটা আনুগত্য দাসত্ব কি দাসত্ব হচ্ছে যে সে ভালো মন্দ যাই বলুক আপনি শুনছেন দাসত্ব এটা করবেন না মাহমুন্ডা চারটা কাজ বাসায় গিয়ে আবার শুনিয়ে দিবেন রবিজি বলেছেন চারটা কাজ কোনো মেয়ে করলে জান্নাদের যে কোনো দরজা নিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে এক নাম্বার পাচক্য সালাদ দুই নাম্বার। রমজান মাসের সওম রোজা তিন নাম্বার পর্দা ঠিকঠাক মতো করবে লজ্জাস্থানের হেফাজত এবং চার নাম্বার স্বামীর আনুগত্য করা মায়ের খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ বাবার খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ কোরআন তেলাওয়াত করে দোয়া করেন দোয়া কবুল হবে চালা মনে করেন শেষ রাতে উঠেছেন মানে শেষ রাত বলতে বুঝাচ্ছি এই ধরেন যে দুইটার পর থেকে এখন দুইটা আড়িটার পর থেকে নিয়ে ফজল পর্যন্ত শেষ রাতে উঠেছেন এই সময় আপনি যা দেওয়া করবেন ইনশাল্লাহ কবুল হ্যাঁ বলতে বাধ্য হচ্ছি তরুণ সমাজ ওই দুইটা দিকে ওই যে কার কার খেলা থাকে ওই খেলাগুলো দেখার জন্য ওঠে তাহাজুত পড়ার জন্য উঠতে পারে না অথচ আল্লাপাক বলছেন অথচ আল্লাহ পাক বলছেন কি যে শেষ রাতে আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন কে আছো আমার কাছে কিছু চাইবে আমি দিব কে আছো আমার কাছে রিজিক চাইবে দিব কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দিব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে ক্ষমা করে দিব প্রিয় যুবক ভাইরা আল্লাহকে মূল্যায়ন করতে শেখুন এই সময়গুলোতে দোয়া করলে ইনশাল্লাহ আর দোয়া কবুল হবে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে একটা যেটা আমরা প্রত্যেকদিন দিন পড়ি প্রায় সতেরো রাগাত নামাজ পড়ি আমরা ফরজ নামাজ শুধু ফরজ নামাজের কথাই বলছি এখানে আপনি চৌত্রিশটা সেজদা করেন সতেরো রাগাত চৌত্রিশটা সেজদা করেন প্রত্যেক সেজদা যদি একটা করে দোয়া করতে পারেন ইনশাল্লাহ আল্লাহ আপনার দোয়া করব দোয়া কবুল করার কিছু জায়গা বলে দিলাম বেশি বেশি দোয়া করতে হবে আমরা উম্মার অবস্থাগুলোকে বুঝতে শিখব এখানে এই তিন ব্যক্তি এটা বলে আমি শেষের দিকে যাচ্ছি একটু ধৈর্য ধরেন এই তিন ব্যক্তি পড়ে গেছে গুহার মধ্যে আমি বলছিলাম জেনা ছেড়ে দিলে তোমার দোয়া আল্লাহ ডাইরেক্ট কবুল করবে ইনশাল্লাহ কীভাবে এই দলিল দিছিলাম। যে তারা বলছে আমাদের তো কোনো আমাদের নেকামল যা আছে এটা দিয়ে দোয়া করতে হবে কোনো অপশন তো নাই বের হওয়ার একজন বলছে যে আল্লাহ আমি আমার পিতা মাতার খেদমত করতাম মাকে দুধ পান না করিয়ে কখনো দুধ পান করি নাই আল্লাহ এই কাজটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে আজকে আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো এই দোয়া করার সাথে সাথেই এই গুহা থেকে পাথরটা একটু সরে এবারে আর জ্বর বস্তু আল্লাপের হুকুম মানে আল্লাপের হুকুম মানে না খালি দুইটা শ্রেণীর মানুষ এক হচ্ছে মানুষ আর একটা জিনিস এ পুরো প্রকৃতি আল্লাহ হুকুম মেনে চলে আর জড় বলতে আসলে কিছু নাই যদি আমি বোঝানোর জন্য জড় বলেছি আল্লাপাকে হুকুমে সবকিছু জীবন্ত এই এই যে মাটিতে আমরা বসে আছি না এখন এই মাটি কি আমাদের মাঠে সাক্ষী দিবে যে এখানে মাহফিল হয়েছিল হ্যাঁ ওই ওইখানে বসে তুমি টিকটক করেছ লেকচার শুনো নাই ভালো করে একটা মাহফিলে যাচ্ছিলাম দেখলাম যে এখন স্টেজে উঠি নাই ওই সুযোগে দেখলাম যুব সমাজ রাস্তার পাশে দাঁড়িয়ে সিগারেট থাকছে ব্রেক নিচ্ছে আগে চা সিগারেটের ব্রেক হুজুর আসলে আলোচনা শুনবো এখানে এসে যদি আমরা মানে কোরআনসোনের বাইরে কোনো কাজ করি এই মাঠে আবার সাক্ষী দিবে এটা দলিল কোথায় আছে সুরা জিলজাল পড়ে দেখবেন সুরা জিলজালের মধ্যে দলিল আছে যে আল্লাহ পাকের হুকুমে এই জমিন কথা বলবেন ইচ্ছা আল্লাহ পাক হুকুম করলে জি তো একটু সরে গেল ওই পাথর তারপরের ব্যক্তি দোয়া করছে আল্লাহ আমার একজন কাজের লোক ছিল সেই কাজের লোক কিছু টাকা পেত টাকা না নিয়ে বেচারা চলে গেছে আমি ওই টাকা দিয়ে কিছু পশু কিনেছি এই পশুগুলো কিনে আমি পালন করেছি অনেক দিন পর সেই ব্যক্তি এসেছে আমার টাকা দাও তখন আমি বলেছিলাম যে এই যতগুলো পশু দেখছো সব তোমার সেই লোক বলছে আমার সাথে কি ঠাট্টা করছো বলছে না ঠাট্টা করছি না তোমার টাকা দিয়ে আমি পশু কিনেছিলাম এই প্রজনন হতে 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 আজকে এতগুলো হয়েছে সব তোমার নিয়ে যাও আল্লাহ কলিজা দেখেন আসলে দান করার জন্যে কলিজা লাগে টাকা লাগে না আল্লাহর পথে দান করার জন্যে কলিজা লাগে টাকা লাগে না আর কিছু মনে করবেন না আমি বিভিন্ন মাহফিলে যাচ্ছি এই একটা কমন দৃশ্য দেখি এই কালেকশনের আমার জানা নাই যে এভাবে নাম লিখিয়ে কোন কালেকশন নবীর যুগ থেকে হয়েছে আমার জানা নাই বরং কতটুক দিয়েছে এটা গোপন রাখলেই ভালো কে দিয়েছে কত দিয়েছে জানানো কোন আমরা কাকে সন্তুষ্ট করার জন্য দেই আল্লাহ জানলেই তো যথেষ্ট কি দরকার জনগণ জানতেই হবে আমি পাঁচ হাজার টাকা দিয়েছি এতে আমার লাভটা কি উল্টা আরো কমে গেল উল্টা সাত শ্রেণীর মানুষ একটা আছে সাত শ্রেণীর মানুষ কে আমাদের মাঠে আরো ছায়া পাবে কি ছায়া পাবে আরো ছায়া যে ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না ওর মধ্যে এক শ্রেণী হচ্ছে ওই ব্যক্তি যে এত গোপনে দান করে তার বাম হাত জানে না ডান হাত কি দান করছে এই ব্যক্তি আরসের ছায়া ছায়া পাবে ইনশাল দুনিয়া যদি উদ্দেশ্য থাকে নাম প্রকাশ করা জাহির করার উদ্দেশ্য থাকে বা যদি এমন হয় যে এখানে লৌকিকতা উদ্দেশ্য থাকে নাকি নষ্ট হয়ে যেতে পারে সুযোগ আছে চান্স আছে তো এই ট্রেডিশন বন্ধ করলে মনে হয় ভালো হয় এটা আমার পরামর্শ বাকি এটা বিবেচনা আপনাদের আর এই ব্যক্তি বলছে আমি এই সব কিছু দান করে দিয়েছি দেখেন দান করতে কি লাগে কলিজা লাগে টাকা লাগে না কিন্তু আসলে দান করতে কলিজা লাগে অনেক রিক্সাওয়ালাকে দেখেছে আমরা একশো টাকা দান করে দিল মসজিদের জন্য দান চাচ্ছে একশো টাকা দান করে দিল আর অনেক দেখব বিত্তশালী ঢাকা শহরে যাচ্ছি বনানে গুলশান দিয়ে দান করতে চলে দু টাকা দিচ্ছে পাঁচ টাকা দিচ্ছে এমন হয় না দান করতে কলিজা লাগে আর একটা কথা মনে রাখবেন আপনি যত দান করবেন আল্লাহ পাকে তত বেশি দিবেন আল্লাহ পাকের খাজানা যে এত প্রচুর আপনি দান করলে কমে যাবে এই চিন্তাই করবেন না কখন তবে সবচেয়ে সেরা দান কোনটা জানেন আপনার প্রয়োজন আছে এখন এই প্রয়োজনের সময় দানটা হচ্ছে সেরা দান এবং সবচেয়ে উত্তম খরচ কোনটা সবচেয়ে উত্তম খরচ হচ্ছে আপনার পরিবারের পিছনে খরচ আপনার পরিবারের পিছনে খরচটা আপনার সবচেয়ে শ্রেষ্ঠ খরচ আর দান কর মধ্যম পন্থায় এমন হবে না যে নিঃস্ব হয়ে গেলেন দান করে একদম আবার এমন না যে কৃপণতা প্রদর্শন হচ্ছে এমনও না দান নাশাল আর কে আমাদের মাঠে মানুষটা দানের ছায়ায় থাকবে ইনশাআল্লাহ যে যত দান করবে ওই ছায়ার নিচে সে থাকবে এই ব্যক্তি সব দান করে দিয়েছিল যাও সব গরু ছাগল তোমার তৃতীয় ব্যক্তি পাথর সরে গেল একটু তৃতীয় ব্যক্তি যুবক তোমাকে বলছি ভাই তৃতীয় ব্যক্তি আল্লাহর কাছে বলছে আল্লাহ আমার একজন সুন্দরী চাচাতো বোন ছিল আচ্ছা না তোমাদের কাজিন এবং তাকে আমি খুব ভালোবাসতাম ওই যে এখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি ফ্রি মিক্সিং যেটা খুব ভালোবাসতাম তো তাকে আমি পেতে চাইতাম তাকে আমি পেতে চাইতাম তাই আমি তাকে অফার করি সে বলে যে না আমাকে একশো স্বর্ণমুদ্রা না দিলে আমি রাজি না একশো স্বর্ণমুদ্রা এই মেয়ের অবশ্য অনেক ডিমান্ড ছিল তাহলে বোঝা গেল একশো স্বর্ণমুদ্রা মানে অনেক জানেন এখন তো দেখা যায় পনেরোশো টাকা দুই টাকা দিয়ে মেয়ে তার ইযুদ্ধ বিক্রি করে ফেলছে একশো স্বর্ণ আর কাউকে কিছু দেওয়াই লাগে না এমনি বিক্রি করে ফেলে কত প্রশ্ন কত যে প্রশ্ন আসে আমাদের কাছে যে ভাই বা হুজুর বা কত জীবনে এক পর্যায়ে ভুল করেছি ভাইয়া এরকম জেনাই লিপ্ত হয়ে গিয়েছিলাম প্রেম করেছি ইত্তা আমি কি করবো আমি আমার কি ভালো হওয়ার রাস্তা আছে কিনা বা আমি করে ফিরে আসছি আমি কি এখন বিয়ে করতে পারবো কিনা প্রশ্নের শেষ নাই বেশিরভাগ প্রশ্ন এরকম এরকমই আসে এখন আর একটা বেশি বেশি প্রশ্ন আসে ভাই উস্তাজ হুজুর আমার স্বামী পরকীয় আসক্ত আমার স্বামী পরকিয়া আসক্ত আমাকে দেখে না এই হয় সে এইগুলো প্রশ্ন বেশি পারিবারিক সেনা কেন্দ্রিক যত প্রশ্ন আসে অন্য কোনো কেন্দ্রিক প্রশ্ন তো আসে মানে এই যুগটা কি হয়েছে মানে মানুষকে জেনার উন্মুক্ত করে দিয়েছে একেবারে একদম স্কুল লাইফ থেকে শুরু হবে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড মিক্সিং এই বন্ধু বন্ধু পড়তে পড়তেই জেনা হয়ে যায় কলেজ লাইফে গিয়ে আরো বড় জেনা ইউনিভার্সিটিতে গেলে তার আর কোনো পাত্তাই নাই ইউনিভার্সিটির খুব কম ছেলে পাবেন সিগারেট খায় না এবং খুব কম ছেলে মেয়ে পাবেন যারা এই অবৈধ প্রেম করছেন এটাকে আমরা প্রমোট করছি আবার বিশ্বাস করেন বিশ্বাস করেন শুধুমাত্র সরাসরি সেক্সুয়াল সম্পর্কটাই জেনা নয় এই মিক্সিংটাও জেনা আল্লাপাক বলেছেন এবং এতে করে আমাদের যুব সমাজে অধপতনটা হয়েছে এটা অন্য কোনোভাবে হয় নাই কারণ সুর আলিমান পরে দেখবেন আল্লাপাক বলছে জুই জিনাল ন্যাস ফুকুসাহিনা নিসা মেয়েদের মধ্যে ছেলেদের জন্য সবচেয়ে বেশি শাহওয়াত আছে শাহওয়াত খাহেসাত এটা সবচেয়ে বেশি মেয়ে আকর্ষণ করে ছেলেদের সমাজের কাঠামো ভেঙে যাচ্ছে তো সমাজের কাঠামো ভেঙে আমরা তো বাইরে ভালো মানুষের লেবাস পরে আছি দেখবেন বহু পরিবারে জানেন না ভিতরে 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 আমরা তো লজ্জা বলি না চোখ লজ্জায় বলি না চলছে কমন হয়ে গেছে ফ্যাশন শোর নামে বিউটি কন্ডাস্ট্রির নামে এই সেই মানে অশ্লীলতাকে প্রমোট করা হচ্ছে চতুর্দিক থেকে রে ধর্ষণ দিন দিন বাড়ছে আর বাড়ছে বাচ্চা কাচ্চা ছোট ছোট বাচ্চা মেয়ে পর্যন্ত রেহাই পাচ্ছে না এই কয়দিন আগে একটা মেয়েকে কত পিস পিস করে ভাজিয়ে দিয়েছে একেবারে দেখেন নাই কোথায় আছেন সমাজটা কোথায় গেছে আমরা ভালো মানুষের মুখোশ করে বসে আছি একটা মাহফিল করে কি সব হবে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে এই শক্তিটাকে আল্লাহর জমিনে দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠার কাছে ব্যয় করতে হবে যতক্ষণ পর্যন্ত আমরা এরকম ভালো মানুষের লেবার সাজে বসে না আমার ঘরেও ফেতকা ঢুকে আসবে টের পাবেন না যখন ফেত্তা ছড়িয়ে পড়ে ওটাকে ওটাকে দমন করতে হয় দমন না করলে ওইটা আমার ঘরেও ঢুকবে তো এক সময় আমি একা ভালো থাকতে পারবো না তো আর দমন করার ক্ষমতা আল্লাব যাদেরকে দিয়েছেন তাদের তাদের উপর অবশ্য ওয়াজিব হয়ে গেছে দমন করা এখন তাদের উপর হয়ে গেছে দমন করা না হলে আল্লাহ কঠিন শাস্তির শেষ করে নিচ্ছি নবীজি বলছেন একদিন তার স্ত্রী সামনে তিনি বলছেন ইয়ারসুল্লাহ কি হয়েছে সমস্যা কি নবীজি বলছেন ওয়াহুল্ল আরব জন্য ধ্বংস আরবদের জন্য ধ্বংসারব কি ভয়ঙ্কর ফেতনা আসছে তখন তার স্ত্রী বলছেন আসল্লাহলিক ফিনা এখন আমাদের মধ্যে সৎ মানুষ ভালো মানুষ থাকা অবস্থাতেও কি